শোনো মেয়ে, তুমি এখন যেটাকে ভালোবাসা বলে আখ্যায়িত করছো সেটা ভালোবাসা নয়, সেটা কেবল মোহ। তুমি এখনও অনেক ছোট, বয়স বাড়ার সাথে সাথে তা কেটে যাবে। তখন আমি তোমার কাছে ভালোবাসার মানুষ থাকব না, আমি হয়ে যাব তোমার হাসির পাত্র। তুমি বড়ই বোকা মেয়ে, মোহ আর ভালোবাসা তুমি বোঝো না। মেজবা শেখের কণ্ঠস্বর চৈত্র মাসের দুপুরের বাতাসের মতোই তপ্ত আর শুষ্ক। সেখানে শ্রেয়সীর জন্য এক ফোঁটা মায়া নেই। কথাগুলো বলে মেজবা গটগট করে হেঁটে চলে গেল। একটি বারও পেছন ফিরে তাকালো না। তাকালে হয়তো দেখতে পারত তার প্রত্যাখ্যানে ষোলো বছরের কিশোরীর দুই আঁখি জোড়া কতটা ব্যথিত হয়েছে, কিভাবে নব্য প্রেমে পা দেওয়া একটি কিশোরী তার কথায় ধ্বংস হয়ে গেছে। কেটে গেছে কয়েক বছর, তবুও মেজবার কথাগুলো প্রতিধ্বনিত হয়ে শ্রেয়সীর কানে বাজে বিষাক্ত তীরের মতো। শ্রেয়সী আজও ভুলতে পারেনি সেই প্রত্যাখ্যানের দৃশ্য। মেয়েরা সব কিছু ভুলতে পারলেও প্রথম প্রেম কখনোই ভুলতে পারে না। হৃদয়ের এক কোণে তা রেখে দেয় যত্ন করে। আর কতকাল একজনের জন্য অপেক্ষা করবি শ্রেয়সী? বাসন্তী রঙের শাড়ি পরে উদাস ভঙ্গিতে বাহিরের দিকে তাকিয়েছিল শ্রেয়সী। পুরো নাম অবন্তী জাহান শ্রেয়সী। পেছন থেকে প্রশ্নটি শুনে ঘাড় না ঘুরিয়েই সামান্য হাসি মুখে এনে বলে, যতদিন না এই দেহ থেকে আমার প্রাণ ফুরায় ঠিক ততদিন। উত্তরটি শুনে প্রশ্নকারী নারীটি গাল ফুলিয়ে বলে, এভাবে চলে না শ্রেয়ু, একতরফা ভালোবেসে কেন নিজের জীবন নষ্ট করছিস? একতরফা ভালোবাসার কোনো মূল্য নেই এই পৃথিবীতে। মেজবা শেখ তোকে কখনোই ভালোবাসেনি। শ্রেয়সী চমৎকার একটা হাসি উপহার দিয়ে বলে, আমি তো ভালোবেসেছি। তিনি বলেছিল আমার ভালোবাসা নাকি মোহ। আজ কত বছর হয়ে গেল বলতো অরুণী? গুনে গুনে আট আটটি বছর পেরিয়ে গেছে, অথচ আমার মোহ শেষ হওয়ার নামই নেই। তিনি তো বলেছিল বয়স বাড়ার সাথে সাথে আমি তাকে ভুলে যাব, আমার ভালোবাসা ভুলে যাব। আজ আমি চব্বিশ বছরের যুবতী, আমার ভালোবাসা যে বয়সের সাথে সাথে আরও গভীর হচ্ছে। তাকে একতরফা ভালোবেসে আমি অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি অরুণী। সে কেন আসে না আমাকে দেখতে? একবার আসুক, এসে দেখুক তার বোকা শ্রেয়সীকে। থেমে আকাশের দিকে তাকিয়ে বলে, কত বসন্ত পেরিয়ে গেল, অথচ আপনার দেখা পেলাম না। আপনি বড়ই নিষ্ঠুর পুরুষ। তাদের কথার মাঝেই হঠাৎ কলিং বেল বেজে উঠল। অরুণী, দেখ তো কে এসেছে। শ্রেয়সী চোখে চশমা এঁটে পাশের টেবিল থেকে বই তুলে পড়ায় মনোযোগ দেয়। অরুণী শ্রেয়সীর কথা মতো দরজা খুলতে যায়। এই বাসায় থাকে তারা চারজন, অরুণী, অরুণীর মা বাবা ও শ্রেয়সী। শ্রেয়সীর মা বাবা নেই, বছর তিনেক আগে তারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর থেকে শ্রেয়সী অরুণীদের সাথেই থাকে।
অরুণী তার ফুফাতো বোন। দরজা খুলে অরুণী তো অবাক হয়ে তাকিয়ে থাকে, কেননা দরজায় দাঁড়িয়ে আছে স্বয়ং মেজবা শেখ। এত বছর পর দেখেও তাকে চিনতে একটুও ভুল হলো না অরুণীর। ভুল হবে কিভাবে? তার বোন যে আজও এই লোকের প্রেমে পাগল। শ্রেয়সীর বর্ণনা বরাবর কল্পনা করেছে সে মেজবা শেখকে, অথচ বাস্তবে মেজবা শেখ তার কল্পনার চেয়েও বেশি সুদর্শন। অরুণীকে দরজার সামনে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে মেজবা অস্বস্তি বোধ করে, হালকা গলা খাকারি দিয়ে বলে, অবন্তী জাহান শ্রেয়সী আছে? অরুণী কোনো কথা না বলে শ্রেয়সীর রুমের দিকে ইশারা করে। মেজবা ইতস্তত করলে অরুণী আশ্বাস দিয়ে বলে, ওই রুমে যান, আপনার অপেক্ষায় অপেক্ষাকৃত হয়ে বসে আছে মেয়েটি। কথাটা শুনে মেজবা দ্বিধা ঝেড়ে ফেলে রুমের দিকে পা বাড়ায়। দরজার সামনে এসে দেখে বাসন্তী শাড়ি পরিহিতা এক রমণী হুমায়ুন আহমেদের অপেক্ষা বই হাতে বসে আছে। খোলা কেশগুচ্ছ বাতাসে স্বাধীনভাবে উড়ছে। শ্রেয়সীর মনে হয় কেউ যেন তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অস্বস্তি হচ্ছে তার। হাতে থাকা বইটি টেবিলে রেখে চুল খোপা করতে করতে পিছনে ঘুরতেই তার পৃথিবী থমকে যায়। হাত থেকে মুঠো পাকানো চুল ঝরঝর করে পড়ে যায়। সামনে দাঁড়িয়ে আছে মেজবা শেখ। এটা ভ্রম না বাস্তব? ভাবনার মাঝেই এক পা এক পা করে মেজবা রুমে প্রবেশ করে। মেজবাকে রুমে ঢুকতে দেখে শ্রেয়সী নিজের জায়গায় জমে যায়। কাঁপে তার সারা শরীর, কাঁপে তার হৃদয়ও। মেজবা সামনে এসে দাঁড়িয়েই ক্ষান্ত থাকে না। মাথা হালকা ঝুঁকিয়ে কানের কাছে ঠোঁট এনে ধীর স্বরে বলে, আপনার অপেক্ষার পালা শেষ করতে এসেছি আমি, বোকা শ্রেয়সী। মেজবা শেখ শ্রেয়সীর সামনে হাঁটু গেড়ে বসে তার দু হাত ধরে বলে, শোনো বোকা মেয়ে, আমি জানি তুমি আমাকে পাওয়ার জন্য অনেক অপেক্ষা করেছ। এবার আমি তোমার এই উচাটনের সমাপ্তি করতে চাই। আমার এই বত্রিশ বছরের জীবনে শুধু তোমাকেই চাই। আমি ভালোবাসি তোমাকে, অবন্তী জাহান শ্রেয়সী। তোমার এই চৈত্রের দুপুরের জীবনে আমি এক পশলা বৃষ্টি হয়ে ঝরতে চাই। আমার ভালোবাসা দিয়ে তোমাকে মুড়িয়ে রাখতে চাই। আমার হৃদয়ের একছত্র আধিপত্য থাকবে শুধু তোমার। বউ হবে আমার বোকা বউ? শ্রেয়সী মেজবা শেখের কথা শুনে চোখে চোখ রেখে তাকাতে পারে না। হৃদয় অস্বাভাবিকভাবে স্পন্দিত হয়। যে মানুষটাকে নিয়ে এত বছর মনের কোণে ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন এঁকেছে, আজ সে সত্যিই তার সামনে দাঁড়িয়ে। তার অপেক্ষার প্রহর শেষ করতে এসেছে। তার রঙিন বসন্তকে প্রেম বসন্ত করতে এসেছে।
তারপর? তারপর এক পবিত্র শুক্রবারে মেজবা শেখ ও তার বোকা শ্রেয়সীর শুভ বিবাহ সম্পন্ন হয়। এক প্রকার ঘোরের মধ্যেই অবন্তী জাহান শ্রেয়সী মেজবা শেখের বোকা বউ হয়ে যায়, হয়ে যায় তার ব্যক্তিগত সম্পত্তি। এই সম্পত্তির ওপর শুধু অধিকার মেজবা শেখের।